হুসাইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের সাবেক সেনাপ্রধান, সাবেক রাষ্ট্রপতি, রাজনীতিবিদ ও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা। বর্ণাঢ্য কর্মজীবনে দারুণ সফল হুসাইন মোহাম্মদ এরশাদের জীবনে প্রেম এসেছিল একাধিকবার, বিয়েও করেছেন দুটি। হুসাইন মোহাম্মদ এরশাদ প্রথম বিয়ে করেন উনিশশো ছাপ্পান্ন সালে তেরো বছর বয়সী কিশোরী রওশন এরশাদকে। দীর্ঘ বাষট্টি বছরের সংসার জীবনে স্ত্রীকে নিয়ে ঘুরেছেন বিশ্বের বহু দেশে। স্ত্রীকে রাজনীতিতে এনেছেন, এমনকি বিরোধী দলের নেতা পর্যন্ত বানিয়েছেন। সুদর্শন রোমান্টিক প্রেমিক পুরুষ এরশাদের ব্যক্তিগত জীবন নিয়ে বিতর্ক থাকলেও আগ্রহ আছে এমন মানুষের সংখ্যা নেহায়েত কম নয়। এরশাদ দ্বিতীয় বিয়ে করে নিজের বয়সী কবি ও শিক্ষক আবু বক্কর সিদ্দিকের মেয়ে বিদিশা এরশাদকে। এরশাদ বিদিশার প্রেম দেশব্যাপী আলোচিত, তবে খুব বেশি দিন সংসার করা হয়নি তাদের। এরশাদ বিদিশার প্রেম, বিয়ে, সংসার, সন্তান ও পরবর্তী জীবন নিয়ে অনেক বিতর্ক রয়েছে এবং জনমনে ব্যাপক চর্চিত একটি বিষয় এটি। এরশাদ বিদিশার প্রথম দেখা হয় উনিশশো আটানব্বই সালের চোদ্দই জুলাই। বিদিশা তখন বিদিশা ইসলাম নামেই পরিচিত। সেদিন ছিল ফ্রান্সের জাতীয় দিবস। ফ্রান্স বাংলাদেশের রাষ্ট্রদূতের বাসায় ডিনার পার্টিতে গিয়েছিলেন বিদিশা। এরশাদের সাথে সে সময় ফ্রান্সের রাষ্ট্রদূত রেনে পরিচয় করিয়ে দেন বিদিশাকে। সেটাই ছিল এরশাদ বিদিশার প্রথম দেখা ও পরিচয়। এরশাদ বিদিশাকে হাই বলে হ্যান্ডশেক করেন এবং তখন থেকেই দুজন দুজনের হাত ধরে পরবর্তীতে কিছু সময় কথাবার্তা চালিয়ে যান। বিদিশার সঙ্গে এরশাদের দ্বিতীয়বার দেখা হয় ঢাকার ফিলিস্তিনের রাষ্ট্রদূতের বাড়িতে ডিনারে। সেদিন এরশাদ নিজেই বিদিশার ফোন নাম্বার চেয়ে নেন। তখন থেকে এরশাদ নিয়ম করে প্রত্যেকদিন ভোরবেলা ফোন করতেন বিদিশাকে। এভাবেই দুজনের একান্ত আলাপচারিতা শুরু হয়। সাবেক রাষ্ট্রপতি এরশাদের সাথে বিদিশার যখন পরিচয় হয় তখন বিদিশা ছিল বিবাহিত, তার স্বামী ছিল, সন্তানও ছিল। তবে স্বামী সন্তান থাকা সত্ত্বেও বিদিশা এরশাদের সম্পর্ক গভীর হতে থাকে। এক পর্যায়ে বিদিশার প্রথম স্বামী পিটার উইলসনের সাথে বিচ্ছেদও ঘটে। তারপর গোপনে এরশাদের সাথে বিদিশার বিয়ে হয় লন্ডনে। বিদিশার সাথে এরশাদের আলাপচারিতার শুরুতে বিদিশা এরশাদকে আঙ্কেল বলে ডাকতেন এবং এরশাদ বিদিশার কাছে নিজেকে প্রেসিডেন্ট বলেই পরিচয় দিতেন। তখন বিদিশা এরশাদকে বলেন, আপনি নিজেকে প্রেসিডেন্ট পরিচয় দেন কেন? আপনি তো এখন আর প্রেসিডেন্ট নন। এরশাদ তখন চাতুরতার সাথে বলেন, once a president always president. Bidisha তার আত্মজীবনীমূলক আলোচিত বই শত্রুর সাথে বসবাসে প্রেসিডেন্ট এরশাদের শারীরিক বর্ণনা দিয়েছেন, লম্বা, একহারা গড়নের বয়স্ক লোক। কত হবে বয়স? পঞ্চাশও হতে পারে, আবার সত্তরও হতে পারে। তবে প্রথম দর্শনেই মনে হলো নিজেকে নিয়ে খুবই সচেতন তিনি। এই সচেতনতা নিজের শরীর নিয়ে যেমন, পোশাক নিয়েও তেমন। বেশ দামি পোশাক, জুতা, ঘড়ি ছিল তার পরনে। বিদিশা এরশাদের বিষয়ে লেখেন, উনি মিষ্টি মিষ্টি কথা বলতেন, প্রশংসা করতেন আমার পোশাকের, আমার রুচির, আমার বুদ্ধিমত্তার। এরশাদের কথার মধ্যে শব্দচয়ন, শব্দ উচ্চারণ, প্রসঙ্গ নির্বাচনে এক ধরনের আভিজাত্যের ছাপ থাকতো, শুনতে আমার ভালো লাগতো। বিদিশা আরও লেখেন, আমার জীবনের নতুন পুরুষ একজন সংবেদনশীল মানুষ, বৃদ্ধ কিন্তু সক্ষম। জীবনে প্রথম ভালোবাসা পেলাম।
একসময় মনে হলো I am in love with Ershad, আমি এরশাদের প্রেমে পড়ে গেছি। বিদিশা এরশাদের প্রথম বিয়ে লন্ডনে, তবে সেই বিয়েতে কোনো আনুষ্ঠানিকতা ছিল না। পরে দু হাজার দুই সালের সাতাশে মার্চ আনুষ্ঠানিকভাবে এরশাদ বিদিশার বিয়ে হয়। এরশাদ বিদিশা দম্পতির একমাত্র সন্তান এরিক এরশাদ। তবে এরিকের জন্ম পরিচয় নিয়ে অনেক গুঞ্জন ও বিতর্ক রয়েছে। বিয়ের কয়েক বছরের মধ্যে এরশাদ বিদিশার বিচ্ছেদ হয়ে যায়। সে সময় এরশাদ বিদিশার বিরুদ্ধে চুরির মামলা দেন এবং বিদিশাকে জেলে পাঠান। তখনকার মতো থেমে যায় এরশাদ বিদিশা পর্ব। কাকতালীয়ভাবে এরশাদ বিদিশার পরিচয়ের প্রথম দিনই অর্থাৎ চোদ্দই জুলাই পৃথিবী ছেড়ে চলে যান এরশাদ। বিদিশা তার প্রাক্তন স্বামী এরশাদকে নিয়ে মন্তব্য করেন, এরশাদ আমার জীবনের শ্রেষ্ঠ প্রেমিক। এরশাদ বিদিশার বিচ্ছেদ হয়ে গেলেও বিদিশা এখনও এরশাদের স্ত্রী পরিচয়ে রাজনৈতিক অঙ্গনে নিজেকে পরিচিত করেন।